আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, সাইদ এগ্রো বাংলার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হাঁস পালনের বিষয় নিয়ে কথা বলবো। অনেক ভাই আছেন যারা একটি খামার করতে চান স্বল্প পয়সায়, ইচ্ছা আছে কিন্তু না জানার কারণে অনেক সময় খামার করতে যে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের উদ্দেশ্যেই আজকের কিছু কথা নতুন খামারি ভাইদের জন্য। আসলে খামার যেটাই করেন, হাঁসের খামার অথবা গরু, যে যেটা বোঝেন, যে খামার করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আগে জেনে বুঝে খামার করুন। সেটা হাঁসের খামারই হোক অথবা মুরগি পালন হোক অথবা গরু, মাছ, যেটাই পালন করেন, আপনি যেই বিষয়ে পারদর্শী, যেটা আপনার কাছে মনে হয় যে না আমি এটা করতে পারবো, এটা থেকে সফলতা অর্জন করতে পারবো, তার সেই কাজটাই করা উত্তম। এখন চীনা হাঁসের কথা কেন বলছি? কারণ চীনা হাঁস লালন পালন এমন একটি সহজ বিষয়, যদি কিছু নিয়ম কানুন আপনি আয়ত্ত করতে পারেন, যে বুঝতে পারেন, তাহলে চীনা হাঁসের খামার করে আপনি সফল হওয়া, স্বাবলম্বী হওয়া একজন মানুষের খুব কষ্টদায়ক বিষয় নয়। কারণ হচ্ছে আপনি চীনা হাঁসের খামার খুব অল্প টাকায় শুরু করতে পারেন, অল্প পুঁজিতে শুরু করতে পারেন। অন্যান্য খামার এত সহজে শুরু করা যায় না, অল্প পুঁজিতে শুরু করা যায় না। আসলে আমরা অনেকে অনেক ধারণা করি যে আমার ভাই অনেক টাকা আছে, আমি বড় সড়ো করে একটা খামার দিয়ে ফেলি, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। একশো হাঁস পাললে তো এত টাকা ইনকাম হয়, পঞ্চাশটা হাঁস পাললে এত টাকা ইনকাম হয়, তো আমার তো অনেক বড় জায়গা আছে, আমার সামর্থ্য আছে, চার পাঁচশো হাঁস বা এক হাজার হাঁস, দুই হাজার হাঁস লালন পালন করার মতো ক্ষমতা আছে, টাকাও আছে, তাহলে আমি বড় সড়ো করে খামার করে ফেলি। অনেক প্রবাসী ভাইয়েরা চিন্তা করেন যে আমার তো টাকা পয়সা আছে, তো আমি একটা বড় করে খামার দিই, তো যদি আমি পঞ্চাশটা হাঁস পাললে যদি বছর দুই তিন লাখ টাকা ইনকাম করতে পারি, তো আমি একশো কেন পালবো, আমি পাঁচশো পালি, তো আমি বছরে দশ পনেরো বিশ লাখ তিরিশ লাখ ইনকাম করব, বড় খামার করব। ভাই, বড় খামার করাটা তো কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আপনার উৎপাদিত হাঁস বা হাঁসের বাচ্চা বা মাংসের জন্যই হাঁস বা ডিম, এগুলো শুধু উৎপাদন করলেই হবে না, আপনার বাজারজাত করতে হবে। আপনি যদি উৎপাদন করলেন, বিক্রি যদি না করতে পারেন, সেখান থেকে যদি আপনার রিটার্নই না আসে, তাহলে ভাই বড় খামার করে কি লাভ? তাই আপনাদেরকে বলছি, দেখুন, আমি চীনা হাঁস লালন পালনের আগে আরও দুইটা প্রজাতির হাঁস লালন পালন করেছি। একটা হচ্ছে খাকি ক্যাম্বেল, সেখান থেকে আমি প্রচুর ডিম পেয়েছি, বাজারজাত করেছি, আলহামদুলিল্লাহ আমার সেখানে লস হয়নি। তো সেখান থেকে খুব বেশি ইনকাম হয়েছে সেটাও আমি বলবো না। সেখান থেকে বেশি ইনকাম না হওয়ার পেছনে আমি আমার ব্যর্থতা কি বলবো, কারণ হচ্ছে সব হাঁস লালন পালনের নিয়ম একই রকম না, সব হাঁস একই খাদ্য খায় না, একই পরিমাণ খরচ হয় না সব হাঁসের পিছনে। কারণ এক একটা হাঁসের খাবার চাহিদা এক এক রকম, তাদের ডিম উৎপাদনের প্রক্রিয়াটা এক এক রকম। তাই আমি বলতে চাই যে খাকি ক্যাম্বেল হাঁস যারা পালন করে সফল হয়েছেন তারা ভাই অত্যন্ত পরিশ্রমী এবং তাদের কি বলবো, আপনারা অন্যান্য ইউটিউবে ভিডিওগুলো দেখলে বেশিরভাগ ভিডিওতেই অতিরঞ্জিত করে কিছু কথা বলে, কিন্তু তার মধ্যেও যে সঠিক নাই এমনটা ভুল। কিছু ভিডিও আছে, কিছু খামারি ভাই আছে, কিছু উদ্যোক্তা আছে সঠিক কথা বলে, সত্য কথা বলে। তো তাদেরটা আপনার আপনি ফলো করলে দেখবেন তারা খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে যে মাঠে সবসময় থাকতে হয়, মাঠে বিচরণ যত করাবে খাকি ক্যাম্বেল হাঁস তো বেশি খায়, বেশি খায়, ডিমও দেয়। তো আপনি ফ্রি খাদ্য বেশি না খাওয়ালে খাকি ক্যাম্বেল থেকে আপনার ওইরকম প্রফিট করা সম্ভব নয়। এবং খাকি ক্যাম্বেল যেহেতু আপনি ডিম উৎপাদনের জন্য মানুষ সাধারণত খামারিরা লালন পালন করে থাকে, তো একটা হাঁস দৈনিক অনেক খাবারই খায়। আর চীনা হাঁসের ক্ষেত্রে চীনা হাঁস কিন্তু খুব বেশি খাবার খায় না, আর যতটুকুই খাবার খায় আপনি খাকি ক্যাম্বেল হাঁসকে কলা গাছ খাওয়াতে পারবেন না। আমি দেখেন আমার ভিডিওতে দেখেন এই যে কলা পাতা খাচ্ছে, আমি এগুলো বানানোর কিছু, মিথ্যা কথা বলার কিছু না, আপনাদের চোখের সামনে। আমি কচুরিপানা ওদেরকে এনে দিই, ওরা স্বাচ্ছন্দ্যে খায়। আর আমি ধান দিই, বেশিরভাগ সময়ই আমি ধান খাওয়াই, কারণ ধানটা মোটামুটি খাওয়ালে হাঁস একটু ডিম বেশি পারে এবং ধানের দামটা কিছুটা অন্যান্য খাদ্যর চাইতে কম পড়ে। কারণ অন্যান্য খাদ্য দেখা যাচ্ছে আমি এক কেজি ফিড কিনতে গেলে আমার সত্তর টাকা পড়ে যায় বর্তমান বাজার রেটে। এখন আমি যদি বলি যে ভুসি খাওয়াবো, তো ভালো ভুসিও যদি আমি খাওয়াতে যাই, এক কেজি ভুসির দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়ে যায়। তো এছাড়া আমি কি খাওয়াবো? গম খাওয়াবো, ওই একই অবস্থা, গমের দামও আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, আর ভালোটা পঞ্চাশ টাকার মধ্যে পড়ে যায়। ভুট্টা খাওয়াবো, ভুট্টাটা একটু কম কম পয়সা লাগে, কিন্তু ভুট্টা খাওয়াবো যে ভুট্টাতে চীনা হাঁসের ক্ষেত্রে বেশি খাওয়ালে ওদের গ্যাস হয়ে যায়, ওরা ভুট্টাটা ওইভাবে হজম করতে পারে না, ওদের একটু সমস্যা হয়। যাই হোক, চীনা হাঁস আসলে লালন পালন করা খুবই সহজ। আপনি ফ্রি খাদ্যর ব্যবস্থা করতে পারবেন, ফ্রিভাবে চীনা হাঁসকে খাওয়াতে পারবেন। চীনা হাঁসকে যে কোনো ধরনের খাদ্য দিলে ওরা খাবে। চীনা হাঁস যে কোনো খাদ্যে ওরা অভ্যস্ত, বিশেষ করে ঘাস জাতীয় খাবার। আপনি যদি আবদ্ধ অবস্থায়ও লালন পালন করেন চীনা হাঁস, অর্থাৎ আপনার মোটামুটি খোলা জায়গা আছে, বদ্ধ পরিসরে আপনি চাইলে চীনা হাঁস লালন পালন করতে পারবেন। কিন্তু অন্যান্য হাঁসের বেলায় এগুলো সম্ভব না। চীনা হাঁসকে আপনি ঘাস দিবেন, লতা পাতা দিবেন, ওরা খেয়ে নেবে স্বাচ্ছন্দ্যে। এই দিক থেকে আপনার খাবার খরচ কমে যাচ্ছে, সিজনাল শাকসবজি আসবে, আপনি সেগুলোও খাওয়াতে পারবেন কম দামে। আবার বললামই তো, ধান আপনি সস্তায় খাওয়াতে পারবেন। তো এখন আপনি চিন্তা করে দেখেন, একটা ডিম পাড়া খাকি ক্যাম্বেল হাঁসকে আপনি কলা পাতা দেন, ওইভাবে খাবে না। অন্যান্য ঘাস দেন, ওরা খাবে না। ওদের খাদ্য ব্যবস্থাপনা অন্যরকম। তো ওদের ডিম উৎপাদন করতে গেলে আপনার ওদের খাবারের পরিমাণটাও বেশি লাগে। অথচ চীনা হাঁস এই লতা পাতা ঘাস এগুলো খেয়েই ওরা ডিম উৎপাদন করে, কোনো সমস্যা হয় না। আমি বেইজিং হাঁসও পেলেছি, পিকিং স্টার থার্টিনও পেলেছি। বেইজিং, পিকিং স্টার থার্টিন দুটোটা খুব কাছাকাছি। এদের আবার লালন পালনের সিস্টেমটা অন্যরকম। এদেরকে এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন, পঞ্চাশ দিন, ষাট দিন যাই বলেন না কেন, এদের যতদিন পর্যন্ত আপনি লালন পালন করবেন, এরা ফিড ছাড়া অন্য কোনো খাবার খেতেই চায় না। আর অন্য কোনো খাবার যদি আপনি এক মাসের বয়সের পরে বা দেড় মাস সময় দিতে চান, সেক্ষেত্রে দেখবেন আপনার হাঁসের ওয়েট গেইন হচ্ছে না, কারণ ওই হাঁসটা ওজনে বিক্রি হয়, আপনার হাঁসটা দেখবেন শুকিয়ে যাচ্ছে। দ্রুত বর্ধনশীল হাঁস, ওদের খাবারটাও ওই রকম লাগে। তো একশো হাঁস পালন করতে আপনার এই পঞ্চান্ন দিনে ফিডের বস্তা যদি হিসাব করেন, পর্যাপ্ত ভালোভাবে যদি ওদের খাওয়ান আর ওদের গ্রোথ যদি ওইভাবে আপনি আনতে চান, তাহলে ভাই আপনার দুই আড়াই লাখ টাকা খরচ হয়ে যাবে কমপক্ষে বর্তমান বাজারের খাবার ওষুধের হিসাব করে। কিন্তু চীনা হাঁস লালন পালন করতে আপনার এক মাসে দুই লাখ টাকা কখনোই খরচ হবে না। তো যারা অল্প পুঁজি আছে, অল্প পুঁজি নিয়ে যারা শুরু করতে চান, তারা অল্প পরিসরে চীনা হাঁস দিয়ে শুরু করতে পারেন। এবং একজন মানুষের চলার জন্য যেই টাকাটা প্রয়োজন, সামান্য কিছু চীনা হাঁস লালন পালন করলে সে অনায়াসে চলতে পারবে। তাই চীনা হাঁস পালন করে আপনি খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। অল্প পুঁজি এখানে ব্যবহার করতে পারবেন, অন্যান্য হাঁসের ক্ষেত্রে সেটা সম্ভব। তো অনেকেই বলেন, তাহলে চীনা হাঁসে যদি এত লাভ হয় তো চীনা হাঁসের খামার তো এত নাই, এত খামার নেই কেন? এখন চীনা হাঁসের খামার নেই বললে ভুল হবে। চীনা হাঁসটা সবাই লালন পালন করতে পারে না, কারণ চীনা হাঁসটার ওদের ক্যারেক্টার, ওদের স্বভাব, ওদের সমস্ত কিছুই অন্যান্য হাঁসের চাইতে আলাদা। চীনা হাঁস লালন পালন করতে যেয়ে দেখা যায় বাচ্চা অবস্থায় অনেকে ঠিকমতো বাচ্চার টেক কেয়ার করতে পারে না, ওরা মারা যায়। যারা হাঁস চীনা হাঁস লালন পালন করে তারা ভালো করেই জানে, এই হাঁসটা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার পরে আপনি আবার নিয়ে আসবেন, দেখবেন ওরা ওদের খাবার দাবার বন্ধ হয়ে গেছে, ওদের ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। ওরা যেই স্থানটায় ডিম পাড়তেছে সেখান থেকে যদি আপনি ডিম সরিয়ে ফেলেন, অন্য জায়গায় যদি অন্যত্র রাখতে চান, দেখবেন ওদের ডিম পাড়া বন্ধ করে দিচ্ছে, ওরা ডিম পারতেছে না। তবে আপনি যদি বুঝে শুনে চীনা হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারেন, সামান্য কিছু নিয়ম ফলো করেন, খুব সহজেই চীনা হাঁস থেকে ডিম পাবেন, বাচ্চা উৎপাদন করতে পারবেন, বাচ্চা মৃত্যুর হারও কমে যাবে, কারণ চীনা হাঁস নিজেই নিজের ডিম ফুটায়। অনেক ভাই চিন্তা করেন যে হাঁস দিয়ে না ইনকিউবেটরে হাঁস ফুটাবো, এই কাজ কখনোই করতে যাবেন না। কারণ অনেক খামারই এই কাজ করতে যেয়ে ইনকিউবেটর কিনে ইনকিউবেটরের পয়সা সম্পূর্ণ জলে গেছে। কারণ হচ্ছে হ্যাচিং রেটটা ভালো পাওয়া যায় না। তাই আমি আমার হাঁসগুলোকে যে ডিমগুলো উৎপাদন করে তাদেরকে দিয়ে আমি ফুটাই, সেখান থেকে বাচ্চা উৎপাদন করি। অনেক ভাই বাচ্চা চায়, বাচ্চা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো বাচ্চা বিক্রি করতে পারছি, কারণ আমার দেখা যায় বিশটা ডিম দিলে সেখান থেকে দুই একটা ডিম নষ্ট হতে পারে, কিন্তু ইনকিউবেটরে দিয়ে দেখেছি ভাই, ইনকিউবেটরে দিলে বিশটা ডিম থেকে অনেক সময় দশটা ডিম বা তার বেশি ডিমও নষ্ট হয়ে যায়, বাচ্চা আসে না, কাঙ্ক্ষিত উৎপাদন হয় না। সেই জিনিসটাও আপনারা খেয়াল রাখবেন। তো যেহেতু চীনা হাঁস নিজে নিজে ডিম ফুটায়, তো আপনাদের সেখান থেকে টেনশন করার প্রয়োজন নেই। আপনি একটা হাঁস থেকে কম করে হলেও দশ পনেরোটা বিশটা, একেবারে কম হলেও তো পনেরো থেকে বিশটা ডিম আপনি পেয়ে যাবেন। দুই চারটার বেলায় হয়তো বা পঁচিশটা তিরিশটাও পেয়ে যেতে পারেন, কিন্তু সব দিবে, সব হাঁসে দিবে না চীনা হাঁসে, এটা দুই একটা হাঁসে ডিম পেরে থাকে। তো সব মিলিয়ে আপনি বাচ্চা উৎপাদন করলে, ডিম বিক্রি করে, মাংস উৎপাদন করে আপনি একটা ভালো প্রফিট পাবেন এবং স্বল্প টাকায় খামারটি করতে পারবেন। তো এর জন্য দরকার সামান্য কিছু নিয়মকানুন মেনে চলা। তো খুব সহজেই আপনি যদি সেই নিয়মগুলো মানতে পারেন, কিছু চিকিৎসা ব্যবস্থা, খাবার ব্যবস্থাপনা, বাজার ব্যবস্থাপনা, তাহলে অল্প পুঁজিতে চীনা হাঁস লালন পালন করে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হতে পারেন। কারণ লসের কোনো বিষয় নাই। কারণ আমি অল্প কিছু হাঁস দিয়ে শুরু করেছি, তারপরে আল্লাহর রহমতে এখন আমার খামারে মাশাআল্লাহ ভালো হাঁস আছে, আগামীতে আরও বাড়তেছে। আমি অল্প থেকেই শুরু করে, কিন্তু অন্যান্য হাঁসের ক্ষেত্রে সেটা করতে পারিনি। তাই আপনাদেরকেও বলছি, চীনা হাঁস লালন পালন করা খুব সহজ, স্বাবলম্বী হওয়ার একটা সুন্দর রাস্তা। আপনারা চাইলেই এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। আর চীনা হাঁসের চাহিদা সর্বত্র বাংলাদেশের সব জায়গায় আছে, কারণ আপনারা ভালো করেই জানেন একটা চীনা হাঁস একেবারে কম হলেও পনেরোশো টাকার নিচে পুরুষ চীনা হাঁস বিক্রি হয় না। মহিলাগুলো যদি কমও করে হিসাব করেন, সেগুলোও আপনার এক হাজার টাকা। তো আপনাদেরকেই বলছি, আপনারা চাইলে খুব সহজেই চীনা হাঁস লালন পালন করতে পারেন। আর এই চীনা হাঁসের বাচ্চা আমি তো অনেক ভাই আমার কাছ থেকে বাচ্চা নেয়, বাচ্চা বিক্রি করতেছি, ডিম পারতেছে, আলহামদুলিল্লাহ তাদের প্রোডাকশন আমি ভালোই দেখছি অন্যান্য হাঁসের তুলনায়। এদের বাচ্চার দামও বেশি এবং এদের ডিমও বীজ ডিম যদি বিক্রি করি বীজ ডিমের দামও বেশি। আর মাংসর কথা তো বললাম। ঠিক আছে, অনেক কিছু বলে ফেললাম ভাই, আর ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমিও একটা একজন মানুষ, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন।